আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলাতে। নরসিংদী জেলাতে শহরের ভিতরে দুটি ফেমাস বলতে পারেন এই জায়গাগুলি। এই দুটি জায়গায় এসে পড়েছি আমরা। আজকে দুটি খাবার ট্রাই করব। প্রথমত আমরা এসেছি এটা হচ্ছে বিআরটিসি মার্কেটের সামনে ফাস্টফুডের দোকান।
পৌরসভা মোড়।
এখানে আপনারা সকল রকম ফাস্টফুড পেয়ে যাবেন। আমি মূলত বারবিকিউ খাবার জন্য এসেছি এখানে। চলুন এটি ট্রাই করি। এবং এটি হচ্ছে আপনার প্রতি পিস হচ্ছে 70 টাকা করে বারবিকিউ। তবে বারবিকিউগুলি খেতে ভালো। এরপর আমরা চলে যাচ্ছি জামাল ভাইয়ের ঝালমুড়ির দোকানে। এটি হচ্ছে মূলত ফেমাস একটি ঝালমুড়ির দোকান নরসিংদীর মাঝে। আপনারা যারা আসেন তারা যেতে পারবেন হচ্ছে নরসিংদী সদরে এসে নরসিংদী বাজারের ভিতর দিয়ে হাজিপুর ব্রিজটার পরেই এই ঝালমুড়ির দোকানটি পড়ে মূলত। আপনারা এখানে টমেটো এবং ঝালমুড়ি এবং ফুচকা এবং বিভিন্ন ধরনের আইটেম আপনারা এখানে পাবেন এবং খেতেও খুবই মজার। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমরা এখান থেকে মূলত নিয়েছি ঝালমুড়িটা। তবে এই মুড়িটি খেতে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। সো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।